যাগর বয়স হইতাছে 25, 26, 27, ঠিক আছে, এখনো বাংলাদেশে আছেন, বিদেশ আসবেন, তাদের একটা যুক্তি দেই, যদি বিয়ে শাদী না করেন, বিয়ে শাদীটা কইরা 1 বছর 6 মাস থাকেন, তারপর বিদেশ আসেন। আপনি যদি 25, 26, 27 বছরে বিদেশ আসতে চান, বিয়ে শাদী না কইরা, ভাববেন যে বিদেশ আসবো, একটু সেটেল হবো, টাকা পয়সা কামাবো, তারপরে গিয়ে বিয়ে করব, তাহলে এটা হবে আপনার জীবনের সব থেকে ভুল ডিসিশন। কারণ হইতাছে, আপনি যদি 26-25 বছরে ধরেন আসেন, 95% প্রবাসীদের প্রথম সফর হয় 4 থেকে 5 বছর। 95, 95% প্রবাসীদের প্রথম যে বিদেশ আসে, 4 থেকে 5 বছর বিদেশ করে। আপনি যদি 5 বছর তখন থাকতে হয় আপনার, 26 বছর বয়স হইলে তখন হবে 31 বছর, আর 25 বছর বয়সে আসলে তখন হবে 30 বছর। আপনি বিয়ে করতে যাবেন, আপনার বউর বয়স হবে 16, 17, 18, 18 হবেই না। তো আপনার বউয়ের আর আপনার যদি বয়সে ডিফারেন্স হয় 10 থেকে 12 বছর, জীবনে আপনি কোনোদিন সুখী হইতে পারবেন না। বেশিরভাগ প্রবাসী এই ভুলটা করে। তার বয়স হইতেছে 30 বছর, সে বিয়ে করে, তার থেকে 12 থেকে 13 বছরের ডিফারেন্স থাকে। এটা হচ্ছে সব থেকে বড় ভুল। কারণ হচ্ছে আপনার বউর মেন্টালিটি থাকবে একরকম, আপনার মেন্টালিটি থাকবে আরেক রকম, তাদের সাথে কোনোদিনই মিলে না। আপনি আপনার আশেপাশে খেয়াল করে দেখেন, তারা সুখী নাই। কারণ হইতেছে কি, ওই বউর বয়সের সাথে হাজবেন্ডের বয়সের সাথে মিল থাকে না। হাজবেন্ডের চিন্তা ভাবনা একরকম, বউর চিন্তা ভাবনা হইতেছে আরেক রকম। তাদের যে একটা মেন্টালিটি, এটাই মিক্সিং হয় না, যার কারণে তাদের লাইফে থাকে বেশিরভাগ সময় অসুখী, ঝগড়া, বিভেদ, ঝামেলা লাইগেই থাকে। তো এই ভুলটা করবেন না। যারা 25-26 বছর মোটামুটি বয়স হয়ে গেছে, তারা দেশে থাকলে, বিদেশ যারা এখনো আসেন নাই, বিয়ে শাদী করেন, তারপরে বিদেশ আসেন। বিয়ে শাদী করে 1 বছর থাকেন, 6 মাস থাকেন, বাচ্চা কাচ্চা নেন, তারপরে বিদেশ আসেন, ঠিক আছে? পরবর্তী বিদেশ আসলে পস্তাইতে হবো, এটা হইতেছে বাংলা কথা।